Kartik ঠাকুরই প্রথম রীতিভঙ্গ করেছিলেন, যাকে আমরা ঘরের ছেলে ভেবে আশীর্বাদের প্রতিমূর্তি মানি, শান্ত ভদ্র সন্তান প্রাপ্তির আশায় নবদম্পতির ঘরে দান করি, সেই কার্তিকের বিরুদ্ধেই নাকি বিধর্মীকে বিয়ে করার অভিযোগ। আজকের ভিডিওতে আমরা জানব সেই অস্বস্তিকর সত্য, কার্তিক কি সত্যি অপরাধী ছিলেন, নাকি সমাজই লুকিয়ে রেখেছে নিজের কুসংস্কারের মুখ। কৈলাস ত্যাগ করে দক্ষিণের নীল পর্বতের পাদদেশে এলেন কার্তিক নিজের নিয়তি খুঁজতে। সেখানেই এক আদিবাসী উপজাতির প্রধান নম্বিরাজের কন্যা ভিল্লিকে দেখলেন তিনি। প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান। আর সেই ভিল্লির গ্রাম ছিল এক ভয়ঙ্কর রাক্ষসের আতঙ্কে জর্জরিত। গ্রামের প্রধান নম্বিরাজ ঘোষণা দিলেন, যে এই রাক্ষসকে বধ করবে সেই পাবে আমার কন্যা ভিল্লির হাত। কার্তিক সাধারণ যোদ্ধার ছদ্মবেশে চ্যালেঞ্জ গ্রহণ করলেন। সারা রাত যুদ্ধ চলল। ভোরবেলা যখন গ্রামবাসীরা প্রায় আশাহত হয়ে পড়েছেন, কার্তিক বিজয়ী হয়ে ফিরে এলেন। গ্রামের মানুষ উচ্ছ্বাসে ফেটে পড়লেন, আর প্রধান নিজের প্রতিশ্রুতি রাখলেন। কার্তিকের হাতে ভিল্লিকে তুলে দিতে চাইলেন। তখনই কার্তিক নিজের আসল পরিচয় প্রকাশ করলেন, আমি ভগবান শিবের পুত্র। উচ্চ জাত ও স্বয়ং দেবতার পুত্র হওয়ায় তিনি কি আদেও ভিল্লিকে গ্রহণ করবেন? এই প্রশ্ন যখন গ্রামবাসীর মধ্যে ঘুরপাক খাচ্ছে, তখন কার্তিক গ্রামবাসীদের আশ্বস্ত করলেন, সবার কথা দিলেন যে তিনি সেখানেই থাকবেন এবং তাদের রক্ষা করবেন। সেই দেবরূপ দেখে মানুষ তাকে নাম দিলেন Murugan, যার অর্থ সুন্দর যোদ্ধা, এবং সেই নামেই তিনি আজ পূজিত হন সমগ্র দক্ষিণ ভারতে। আর বাংলাতে কার্তিক পূজিত হন সুন্দর পুত্র হিসাবে, যেখানে তার যুদ্ধের অস্তিত্বটাই প্রায় অদৃশ্য, যেন এক ঘরের ছেলে। কার্তিক ও ভিল্লির প্রেম শেখায় ভালোবাসা কোনো জাত বা প্রথার বাঁধনে বন্দী নয়। যেখানে আছে সাহস, ভক্তি আর শ্রদ্ধা, সেখানেই আছে ঈশ্বর। তাহলে আজও যখন সমাজ বলে ভিন্ন জাতের বিয়ে মানা সম্ভব নয়, তখন কি আমরা সত্যি দেবতার পথ অনুসরণ করছি? এই প্রশ্নটা থেকেই যায়। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে, এবং আরও এমন ভিডিও পেতে ফলো করুন জ্ঞানজামকে।